পুলিশের নিত্য প্রয়োজনীয় কতিপয় আইনি তথ্য। এখানে আমরা তিনটি পর্ব আকারে কিছু গুরুত্বপূর্ণ ধারা উপস্থাপন করতে যাচ্ছি। এই ধারাগুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এই নিত্য প্রয়োজনীয় কতিপয় আইনি তথ্যগুলো আমাদের প্রত্যেকটি ধারা রয়েছে, অবশ্যই অবশ্যই খাতায় লিখে আমাদের মুখস্থ করে রাখতে হবে। তো প্রথমে দেখা যাচ্ছে এজাহার। এজাহার রয়েছে যে ফৌজদারি কার্যবিধি আইনে একশো চুয়ান্ন ধারা, পিআরবি দুইশো তেতাল্লিশ প্রবিধান, সাক্ষ্য পঁয়ত্রিশ ও চুয়াত্তর। তারপর দেখতে পাচ্ছি এজাহার একটি সরকারি দলিল, সাক্ষ্য চুয়াত্তর ধারা। এজাহার লিপিবদ্ধ করার পদ্ধতি পিআরবি দুইশো তেতাল্লিশ প্রবিধান। তারপর দেখতে পাচ্ছি এজাহারে এজাহারকারী স্বাক্ষর দিতে বাধ্য, ফৌজদারি কার্য একশো চুয়ান্ন ধারা। যদি অস্বীকার করে, অস্বীকার করার সাজা হচ্ছে দণ্ডবিধি একশো আশি ধারা বা পেনাল কোডের একশো আশি ধারা। তারপর খেয়াল করি আদালত কর্তৃক থানায় প্রেরিত লিখিত আমলযোগ্য সংবাদ এজাহার হিসেবে গণ্য করতে হবে পিআরবি দুইশো তেতাল্লিশ। আদালত কর্তৃক যদি কোনো প্রেরিত লিখিত আমলযোগ্য সংবাদ এজাহার হিসেবে অবশ্যই গণ্য করতে হবে, পিআরবি দুইশো তেতাল্লিশে বলা রয়েছে। তারপর খেয়াল করি এজাহার দায়ের করার পর এজাহারকারী মৃত্যুবরণ করলে এজাহারটি তার মৃত্যুকালীন জন্মের হিসেবে গ্রহণ করতে হবে, সাক্ষ্য আইনে বত্রিশে এক। এই সাক্ষ্য আইনে বত্রিশের একে যে ভাষ্যটি রয়েছে আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। এজাহার বিনষ্ট করার সাজা পেনাল কোডের বা দণ্ডবিধি দুইশো চার ও দুইশো সতেরো। তারপর খেয়াল করি কোন আমলযোগ্য অপরাধের ঘটনা পুলিশের যে কোনো সদস্য তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবহিত করতে বাধ্য, ফৌজদারি কার্যবিধি একশো পঞ্চাশ ধারা। যদি লঙ্ঘন করে, এই যদি এই কোনো সদস্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে পুলিশের সদস্য যদি কোনো এ ধরনের অপরাধের সংবাদ যদি অবহিত করতে লঙ্ঘন করে তাহলে দণ্ডবিধি আইনের একশো উনিশ ধারার সাজা। এজাহারকারী এজাহার রেকর্ড না করে কৌশলে তাকে থানা থেকে বের করে দেওয়ার সাজা। এজাহারকারী এজাহার রেকর্ড না করে কৌশলে থানা থেকে বের করে দেওয়ার সাজা দণ্ডবিধি একশো ছেষট্টি ও দুইশো সতেরো। এজাহারকারী এজাহার প্রকৃত ধারা রেকর্ড না করে ভিন্ন ধারা রেকর্ড করার সাজা দণ্ডবিধি আইনের একশো সাতষট্টি ও দুইশো আঠারো। খুব ইম্পর্টেন্ট এই দুইটি প্রশ্ন গত পরীক্ষা এসেছিল এখান থেকে। পুলিশ নিজে বাদী হয়ে মামলা দায়ের করা পদ্ধতি পিআরবি দুইশো তেরো ও পুলিশ আইনের চব্বিশ।
আমলযোগ্য মামলার তদন্ত ফৌজদারি কার্যবিধি একশো ছাপ্পান্ন ধারা, পিআরবি দুইশো আটান্ন প্রবিধান। তারপর দেখি অআমলযোগ্য মামলা তদন্ত ফৌজদারি কার্যবিধি একশো পঞ্চান্ন দুই ও তিন ধারা। তদন্ত শুরু করার পূর্বে থানা রেকর্ড রেকর্ড পর্যালোচনা করার বাধ্যকতা বাধ্যবাধকতা পিআরবি দুইশো ছাপ্পান্ন প্রবিধান। তারপর খেয়াল করি তদন্তের সময়সীমা ফৌজদারি কার্যবিধি একশো সাতষট্টি, পিআরবি দুইশো একষট্টি। তদন্ত পুনরুজ্জীবন পিআরবি দুইশো সাতাত্তর প্রবিধান। তারপর খেয়াল করি তদন্ত থেকে বিরত থাকা ফৌজদারি কার্যবিধি একশো সাতান্ন খ, পিআরবি দুইশো সাতান্ন, খুব ইম্পর্টেন্ট এই বিষয়টি। অধিক্ষেত্রে বাইরে তদন্ত পিআরবি দুইশো উনষাট প্রবিধান। আমরা এই পিআরবি গুলো বিস্তারিত আলোচনা করবো অবশ্যই। আদালত কর্তৃক তদন্তের মেয়াদ বর্ধিতকরণ, আদালত আদালত থেকে যদি তদন্তের মেয়াদ বর্ধিত করতে হয় তাহলে ফৌজদারি কার্যবিধির একশো সাতান্ন পাঁচ ধারাটা আমরা দেখব। তো মোটামুটি এখানে আমরা উনিশটি সেকশন অর্থাৎ উনিশটি পয়েন্টের আমরা গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় কতিপয় আইনি তথ্য আমরা খেয়াল করলাম। তাহলে এই ভিডিওটা মোটামুটি যেখানে যে ধারাগুলো রয়েছে প্রত্যেকে খাতায় নোট করে আলাদা করে রাখবেন এবং মোটামুটি প্রতিদিন প্র্যাকটিস করবেন। এবং এই এখান থেকে অনেক লিখিত প্রশ্ন রয়েছে, আশা করি প্রত্যেকে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী নেক্সট আমরা উনিশ থেকে শুরু করব।